আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। আগামীকাল রাজশাহীর মাদ্রাসা মাঠে জামায়াতে ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে মঞ্চের প্রস্তুতি দেখতে মাদ্রাসা মাঠ পরিদর্শন করেছেন জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ। আজ সকালে তারা মাঠ পরিদর্শন করেন। এ সময় মহানগর জামায়াতের আমির ডক্টর কেরামত আলী বলেন, অনুষ্ঠান স্থল প্রস্তুত করতে একেবারে শেষ মুহূর্তের কাজ চলছে। সম্মেলনে লক্ষাধিক কর্মী যোগদান করবেন বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠান থেকে জামায়াতের আমির চলমান সংস্কার ও আগামী নির্বাচন নিয়ে কর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এ সময় আর উপস্থিত ছিলেন মহানগর জামায়াত ইসলামের সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল, রাজশাহী জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম মুর্তুজা। পাবনায় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের ১১তম প্রয়াণ দিবস পালন করা হয়েছে। দিনটি পালনে সুচিত্রা সেন স্মৃতি সংরক্ষণ পরিষদ পুষ্পমাল্য অর্পণ ও স্মরণসভার আয়োজন করে। আজ দুপুরে পাবনা শহরের হেমাসাগর লেনে পৈতৃক বাড়িতে সুচিত্রা সেনের মুরালে পুষ্পমাল্য অর্পণ করেন সাংস্কৃতিক কর্মী ও জেলা প্রশাসন। পরে অনুষ্ঠিত হয় স্মরণসভা। সুচিত্রা সেন স্মৃতি সংরক্ষণ পরিষদের সাধারণ সম্পাদক ড নরেশ মধুর সঞ্চালনায় স্মরণসভায় বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জাহাঙ্গীর আলম, জেলা ম্যাজিস্ট্রেট মনিরুজ্জামান, পরিষদের সদস্য মাজহারুল ইসলাম, পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ABM Fazlur Rahman প্রমুখ। রাজশাহী ও রংপুর বিভাগের ১৬ জেলার ১০২টি সরকারি কলেজের ৬২০ জন ক্যাডেটের অংশগ্রহণে নাটোরে অনুষ্ঠানরত বিএনসিসি রেজিমেন্টাল ক্যাম্পের আজ দ্বিতীয় দিন। ভোরে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে ক্যাডেটবৃন্দ ড্রিল অনুশীলন শেষে রাইফেলের বৈশিষ্ট্য ও বিভিন্ন অংশের সাথে পরিচিত হওয়া এবং লক্ষ্য অনুশীলন করেন। বিকেলে শুরু হয়েছে ব্যাটালিয়ন ভিত্তিক ভলিবল ও ব্যাডমিন্টন প্রতিযোগিতার প্রশিক্ষণ। রাতে অনুষ্ঠিত হবে ব্যাটালিয়ন ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ইংরেজি উপস্থিত বক্তৃতার অনুশীলন। উল্লেখ্য, গতকাল ১০ দিনব্যাপী ক্যাম্পের প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করেন বিএনসিসি মহাস্থান রেজিমেন্টের কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল ইসহাক। নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহারে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আয়োজনে চলছে ৩ দিনব্যাপী কার্বন-১৪ বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। পাহাড়পুর জাদুঘর মিলনায়তনে কর্মশালায় সংশ্লিষ্ট অধিদপ্তরের বিভিন্ন গ্রেডের কর্মকর্তাগণ অংশ নিয়েছেন। গতকাল কর্মসূচির উদ্বোধন করেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব সাবিনা আলম। কর্মশালায় প্রশিক্ষক হিসেবে ফ্রান্স ও বাংলাদেশ যৌথ খনন দলের প্রশিক্ষকগণ বিষয়ভিত্তিক সেশন পরিচালনা করছেন। আয়োজকরা বলেন, কার্বন-১৪ একটি পরীক্ষা পদ্ধতি যার মাধ্যমে পুরাকীর্তির সময়কাল বের করা যায়। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা ঐতিহাসিক নিদর্শনসমূহ ও উদ্ধার হওয়া প্রত্নসম্পদের সঠিক সময়কাল নির্ধারণে এ কর্মশালা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অংশগ্রহণকারীগণ তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান অর্জন করছেন। কর্মশালার অংশ হিসেবে বগুড়া জেলার মহাস্থানগড় দুর্গে প্রায়োগিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে শৈত্যোৎসব ও পিঠাপুলি মেলা 1431। ক্যাম্পাস বাউলিয়ানা নামে একটি সংগঠনের উদ্যোগে গতকাল এই পিঠাপুলি মেলার উদ্বোধন করা হয়। বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ মাঠে আয়োজিত এই মেলায় রয়েছে বাহারি স্বাদের নানা পিঠাপুলি। বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত দলগুলোর পরিবেশনার পাশাপাশি দেশসেরা ফোক, বাউল ও কাওয়ালি শিল্পীদের গান দর্শকদের মুগ্ধ করছে। আগামীকাল শনিবার পর্যন্ত মেলা চলবে। নাটোরে রসুন চাষের আবাদি জমি লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। জেলায় চলতি মৌসুমে 18,200 হেক্টর জমিতে রসুন আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। লক্ষ্যমাত্রার বিপরীতে 22,764 হেক্টর জমিতে রসুন আবাদ হয়েছে। জেলার কৃষকরা আবাদি জমি পরিচর্যায় ব্যস্ত সময় অতিক্রম করছেন। আবাদি জমির অধিকাংশই বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলায়। বিগত প্রায় 3 দশক ধরে নাটোরে বিনা হালে রসুন চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে রসুন এই এলাকার অন্যতম অর্থকরী ফসলে পরিণত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ জানান, স্বল্প খরচে অনায়াসে রসুন আবাদ করা যায়, ঝুঁকিও কম। আবার বিগত বছরগুলোতে বাজার মূল্য ভালো পাওয়া গেছে, তাই জেলার কৃষকরা রসুন চাষে ঝুঁকেছেন। কৃষি বিভাগ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছে। খেলার খবর, ভলিবল। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায় এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের ৯টি উপজেলার অংশগ্রহণে আন্তঃ উপজেলা ভলিবল প্রতিযোগিতা 2025-এর উদ্বোধন করা হয়েছে। আজ সকালে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে প্রধান অতিথি থেকে জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। সিরাজগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এই প্রতিযোগিতার আয়োজন করে। অতিরিক্ত জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি গণপতি রায়ের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউর রহমান, সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেন উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় সদর উপজেলা ভলিবল একাদশ ও তাড়াশ উপজেলা একাদশ অংশ নেয়। সবশেষ আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি এবং সর্বনিম্ন 12.8 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 51%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 39 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে 7টায়।